দূর, কি যে বলো, বুড়ো বুড়ি হয়েছি না ছাই। যদিও চোখের দৃষ্টি কমে গেছে, চেহারায় সৌন্দর্য ভাটা পড়েছে, শরীরে নানা রোগে বাসা বেঁধেছে, তারপরেও মনে হয় আজও আছি সেই তরুণ তরুণী। দেখো সেই হিজল গাছটা কত বড় হয়ে গেছে, কত মোটা হয়েছে এর কাণ্ডটা। দুহাতে এখন আর জড়িয়ে ধরতে পারি না। যদিও সেই আগের মতো হিজল ফুলের মালা গেঁথে তোমাকে দিই না, হিজল ফলের পটকাও ফোটাই না, তবুও মনে হয় আজও আছি সেই কিশোর কিশোরী। দেখো নদীটা এখনও বয়ে চলে, কিন্তু কূল বদলে গেছে। এ কূল ভেঙেছে তো ও কূল গড়েছে। আগের মতো আর পালতোলা নাও চলতে দেখি না, দেখি না পানসি বজরা, সব যেন কোথায় হারিয়ে গেছে। তবুও মনে হয় আজও যেন নদী পারাপারে তুমি আমার হাতটা ধরে আছো। কতই বা বুড়ো বুড়ি হয়েছি বলো, এখনও তুমি চোখের আড়াল হলে মনটা কেঁদে মরে, কিছুতেই বোঝাতে পারি না তারে। সারাদিন কষ্ট সইতে সইতে হয়তো ঘুমিয়ে পড়ি, উঠলে মনে হয় শরীরটা শূন্য, যেন একশো তিন ডিগ্রি জ্বর এই ছেড়ে গেল। এই তো প্রেমকে সঠিকভাবে চেনার বয়স। সেদিনের প্রেম ছিল রঙিন, যা শুধু উপভোগ করার। দেখো সেই মেঠো পথগুলো এখন কেমন পিচঢালা হয়ে গেছে, চিনতে বেশ কষ্ট হয়, খুব মনে করে চিনতে হয় কোথায় যেন তোমার পায়ের চিহ্ন ছিল, কোথায় যেন পাশাপাশি বসেছিলাম দুজনায়। ওই চেয়ে দেখো পাহাড়ের কোল ঘেঁষে চলে গেছে একটি সরু রাস্তা, তারপর ফুল বাগিচা। আজও বিচিত্র রঙের ফুল ফোটে, প্রজাপতি উড়ে বেড়ায় এ ফুল থেকে ও ফুলে। যদিও ফুল হাতে পথের পাশে আমার আসার অপেক্ষা করো না, সেই তিন চাকার গাড়িটা আর আসে না, তবুও মনে হয় স্মৃতিগুলো কত সতেজ, ঠিক যেন সদ্য ঝরে যাওয়া বৃষ্টির পানি। তুমি আমি একদিন হারিয়ে যাব, সেদিনও হয়তো স্মৃতিগুলো প্রেম হয়ে আমাদের খুঁজতে থাকবে। এবার বলো তো, আমরা কি সত্যি বুড়ো বুড়ি হয়েই গেছি? আমি রিনিয়া পলাশ, এতক্ষণ আমার কণ্ঠে শুনছিলেন আমার লেখা কবিতা প্রণয়।